ভালো আছি। কে কে ভাইয়া?
হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পছন্দের, আমার পছন্দের কেউ একজন হব, আপনি হবেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে।
ভাইয়া, কাকে চাচ্ছেন?
আমি তো আপনার সাথে কথা বলতে চাচ্ছি। আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই, বাট আপনাকে একটু কথা বলার ইচ্ছা। পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে, আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার।
বলেন।
বারান্দা দিয়ে জানলা দিয়ে আকাশ দেখছি, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে,
বলেন। তারপর? আচ্ছা, আর?
কখনো বা কখনো গোধূলি গোধূলি লগ্নে আপনার কথা মনে পড়ছে।
আচ্ছা, এখন কি করতে পারি?
একসঙ্গে কৃষ্ণচূড়া দেখার খুব ইচ্ছা, কৃষ্ণচূড়া লাল যখন সেজে থাকে না, সেটা আপনাকে নিয়ে দেখার খুব ইচ্ছা আমার।
ও, তাহলে এখন তো রাতের বেলা হয়, এখন তো আর কৃষ্ণচূড়া দেখতে পারবেন না, তাই না?
মনের চোখ দিয়ে দেখি, আরেকদিন নয় খুব সামনাসামনি দেখবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
আমি কি একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি? হাত ছুঁয়ে দেখতে চাই।
হুম, আপনার নামটা বলবেন?
আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান। কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান, আর কে?
<laughs> আমি সেই ডিগবাজি জায়েদ খানই কথা বলছি।
ডিগবাজি জায়েদ খান। মানে আমি বুঝতেছি না ভাইয়া।
আমি চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি।
ওকে, তো আমি কি করতে পারি?
আমি জাস্ট কিছু করতে পারি না, জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম, এটি ট্রাই করছি।
ভাইয়া, আপনি এমন সময় প্রেমের প্রস্তাব দিলেন, আমার হাজবেন্ডও মাত্র দেশের বাইরে গেল।